নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন তো সিজন চেঞ্জের সময়, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো সবাই সুস্থ আছো তো? কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কিন্তু জানিও তোমরা কেমন আছো, কারণ তোমরা আমার কাছে অনেকটা দামি। চলো অনেক কথাই বলে ফেললাম, এবার ভিডিও শুরু করা যাক। তোমাদের সামনে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দিনটি ছিল কালী পুজোর দিন। কি সুন্দর না দিনটি! হ্যাঁ, কালী পুজোর দিন আমাদের সবারই একটা আনন্দের দিন। সেদিন চলে গিয়েছিলাম আর একটি মা জাগ্রত মায়ের কাছে। চলো সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমাদের নিজেদের বাড়িতে পুজো হয়, তাই তাড়াতাড়ি এই সন্ধে নামার কিছুটা আগে আমরা চলে গেছিলাম জঙ্গলের মধ্যে দিয়ে একটি রাস্তা দিয়ে একটি মায়ের কাছে, যেই মায়ের নাম হচ্ছে মা বাগানে বুড়ি। মা ভীষণ জাগ্রত, মানে কতটা জাগ্রত ঠিক তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অদ্ভুত কি সুন্দর চারিদিকে জঙ্গলের মধ্যে মায়ের অবস্থান। মায়ের এই মন্দিরে মোটামুটিভাবে কত দূর দূরান্ত থেকে যে পুজো পড়ে সেটা মানে বলার কথা নয়। আমরা যখন গিয়েছিলাম তখন অনেক মানে সন্ধে একদমই হয়নি, জাস্ট একটুখানি সন্ধে হয়েছে, খুব যে 5টা এরকম বাজছে, ঠিক আছে। এখানে এই মা থাকেন, এই মাই সমস্ত মা পুজো আর্চা দেখাশোনা করেন। চলো মাকেও দেখাবো এবং কিভাবে পুজো দিচ্ছি কি করছি সেটাও তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বিশ্বাস করো আমি এই প্রথমবার, ঠিক বলাটা ভুল হবে, দ্বিতীয়বার আমি এই মায়ের কাছে এলাম। প্রথমবার যখন এসেছিলাম মাকে আমি দেখতে পারিনি, মন্দিরটুকু দেখতে পেরেছিলাম, কিন্তু দ্বিতীয়বার মায়ের পুজোর দিন মাকে দেখে আমার যে মন ভরে গেল। সবাই মাকে একটু দর্শন করে নিয়ে মনের আশা মনের ইচ্ছা মায়ের কাছে জানাও, মা অবশ্যই তোমাদের মনের ইচ্ছা পূরণ করবেন। মা বাগানে বুড়ি ভীষণ জাগ্রত। আমরা যেখানে থাকি মানে গলসি এলাকার, আর যেখানে আমাদের দেশের বাড়ি প্লাস আমার শ্বশুর বাড়ি বলতে পারো, সেখানে মা বিরাজমান। গাঙ্গুর যে নদীটা তোমরা নাম শুনেছো নিশ্চয়ই, যেখানে লক্ষিন্দরকে নিয়ে মা বেহুলা গিয়েছিলেন স্বর্গপথে, সেই গাঙ্গুর নদীর পাশে পথ ধরেই মায়ের মন্দির। কি অদ্ভুত সুন্দর জায়গাটা, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তবু ভিডিওর মাধ্যমে যতটুকু পাচ্ছি আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আর এত সুন্দর তখন গেছিলাম না, মানে ফাঁকা ছিল বলে মন ভরে গেল। তারপর সারা দিন মানে কালী পুজোর পরের দিন দুপুর অবধি বোধহয় পাঁঠা বলি হয় এবং বিভিন্ন ধরনের পুজো হয়, মানে অনেক পুজো পড়ে তো সেই সব পুজোটা ওই একদম কালী পুজোর পরের দিন দুপুর অবধি চলে, কারণ অনেক দূর দূরান্তে মানুষের মানসিক থাকে। চলো আবার একটি জঙ্গলের মধ্যে দিয়ে আবার একটি মাকে তোমাদের দেখায়। এটা অবশ্য আমি এই প্রথম গেলাম, আমি কোনোদিন যাইনি, কিন্তু আমার হাজবেন্ড চেনে তাই নিয়ে গেছিলো। চলো এটা ওই গাঙ্গুর নদী যে বলছি সেখানেই, মানে গাঙ্গুর নদীর পাড়েই অবস্থিত। গাঙ্গুর নদীটার এখন আর গাঙ্গুরের নদী বলে মানে বিবেচনা করা যাবে না, মানে ওটা কেটে কেটে সব বাড়ি হয়ে গেছে, নালাতে পরিণত হয়ে গেছে, নদী আর কিছুই নেই। তবে নাম মানে যেহেতু মা সীতামা সরি বলছি, লক্ষিন্দরের বেহুলা মা, হ্যাঁ, বেহুলা মা যেহেতু যে গিয়েছিলেন সেই জন্য এটা অনেক প্রচলিত। আর চলো, ওই মাকে দর্শন করার পর আমরা চলে এলাম আমাদের বাড়ির দুটো মা। আমি তোমাদেরকে আগে বলেছি কিনা আমি জানি না, ওই দেখলে প্রথমে ওটা হচ্ছে মা সিদ্ধেশ্বরী মা, আর এটা হচ্ছে মা রানাবুড়ি মা। মা সিদ্ধেশ্বরী আসলে রাজার ঠাকুর, উনিও আমাদের বাড়ি, আর মা রানাবুড়ি একদমই আমাদের বাড়ি, মানে দুটি মাকে নিয়েই আমাদের পুজো হয় কালী পুজোর দিন। আমাদের বাড়ির মানে এখানকার নিয়ম হচ্ছে সারা রাত ধরে পুজো হয়। তবে এখানে আর একটা নিয়মও আছে, সেটা হচ্ছে এখানে কোনো যারা আমরা উপোস করে থাকি মানে ভক্তদেরকে কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার কোনো নিয়ম নেই। মায়ের পুষ্পাঞ্জলি আমরা দিতে পারবো না, একমাত্র দিতে পারবেন ব্রাহ্মণ যিনি সারা রাত জেগে পুজো করছেন তিনি দিতে পারবেন। আর আমি যখন এই ভিডিওটা করছি তখন মোটামুটিভাবে ভোর হব হব হচ্ছে, মানে আরতি হচ্ছে আর কি, পুজো প্রায় কমপ্লিট। আমি উপোস টুপোস করে যখন মায়ের সমস্ত মন্দিরে মোমবাতি ধূপ দিয়ে তারপর আসার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে রাত 2টোর সময় উঠে মায়ের মন্দিরে গেছিলাম। বুঝতেই পারছো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল তখন, তাই সবাই একটু ফুল স্লিভ পরেছিল, কিন্তু তারপর আর কিছু মনে হয়নি, কারণ আবার সেই গরমটাই ছিল। আর ওখানে দেখলে একটু ঝাঁটানো হচ্ছিল, কারণ পুরো রাত জুড়ে হয় পাঁঠা বলি, ঠিক আছে? সেটা তোমাদেরকে তো আমি দেখাতে পারবো না, কিন্তু এই দেখো দেখতে পাচ্ছ একদম সকাল হয়ে গেছে, মানে প্রসাদ বিতরণ হচ্ছে এখন সকাল হয়ে গেছে। প্রত্যেক বছর সূর্য ওঠার পর 6টা 6:30টার মধ্যে আমাদের প্রসাদ বিতরণ হয়, কারণ তার 6টা 6:30 অবধি পুজোটা তো মাস্ট, মানে প্রত্যেক বছর। চলো, কালী পুজোর দিন যেহেতু প্রচণ্ড উপোস করেছিলাম বলে খুব টায়ার্ড ছিলাম, তার পরের দিনে সকালবেলাটার মাকে মানে সকাল না, তার পরের দিন না, সরি আমার ভুল হচ্ছে, তার পরের দিন মাঝখানের দিনটা বাদ দিয়ে তার পরের দিন যেহেতু আমাবস্যা ছিল, মা নয়তো থাকেন না, আমাবস্যা ছিল বলে মা ছিলেন মাঝের দিনটা, তার পরের দিনে ফাঁকা হয়ে গেছিলো, মানে সকালবেলা ঘট বিসর্জন হয়েছিল। সেই ভিডিও আমি তোমাদের সাথে তুলে ধরতে পারিনি, কারণ আমি নিজেই দেখতে পারিনি ঘট বিসর্জন। আমি স্নান করে বেরোতে বেরোতে ঘট বিসর্জন হয়ে গেছিলো। যাই হোক, ভালোভাবে আজকে মানে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে মায়ের এই রূপ দেখাচ্ছি, মায়ের বিসর্জন আগের মুহূর্ত। এটা দেখো পুরো ফাঁকা মানে পুরো মন্দিরটা এখন পুরো ফাঁকা, মানে মা কিছুক্ষণের মধ্যেই হয়তো জলে যাবেন, ওই জন্য একটা কেমন ফাঁকা ফাঁকা রয়েছে। আর ভালোভাবে তোমাদেরকে দেখাতেও পারছি আমার মাকে, কি সুন্দর লাগছে দেখো। মায়ের অনেক গয়না পরে থাকেন মা, তো সেই গয়নাগুলো মানে খুলে নেওয়া হচ্ছে যেহেতু মাকে নামানো হবে। এবার তোমাদের সাথে একটা সুন্দর মুহূর্ত তুলে ধরছি। দেখো মায়ের ভক্তরা সব আমাদের বাড়ির ছেলেরা, আমার শ্বশুর বাড়ির, যেটা এটা আমার বাপের বাড়ির ঠাকুর নয়, শ্বশুর বাড়ির ঠাকুর। তো আমাদের শ্বশুর বাড়ির সমস্ত দাদা ভাসুর শ্বশুর যারা আছেন তারা সবাই মিলে ধরে মাকে এইভাবে আস্তে আস্তে নামানো হয়। কি সুন্দর না, মা অনেক বড়, অনেক উঁচু।
অনেক উচ্চতায় মাথা, মানে অনেক বড় ঠাকুর আমাদের। এটাকে ওই জন্য খুব সাবধানে আস্তে আস্তে নামানো হয়। আর এই নামানোর মুহূর্তটা আমাদের কাছে অনেকটা খুব ভয় ভয় লাগে। মানে এক মনে মাকে ডাকি, মা তুমি সবাইকে রক্ষা করো, মা তোমারও যেন না লাগে, এরকম করে আমাদের ডাকা হয় আর কি। কারণ একটা ঘটনা আছে, কোনোদিন যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, যে মা একবার মানে একদম সামনে থেকে মানে একদম মুখটা উল্টে যাচ্ছিলেন, সেখান থেকে মা হঠাৎ মানে সোজা হয়ে দাঁড়িয়েছিলেন। মানে এই মুহূর্তটা আমি নিজের চোখে দেখেছি, মানে আমি কেন অনেকজন দেখেছি। সেই মুহূর্তটা আমরা কোনোদিন ভুলতে পারবো না। আমরা সবাই মা বলে চিৎকার করছিলাম, মা বলে চিৎকার করাতে মা যেন দাঁড়িয়ে গেলেন, সন্তানদেরও রক্ষা করলেন, নিজেও রক্ষা হলেন। চলো তোমাদের আরও অনেক কিছু, অনেক মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরবো। মাকে নামানোর পর মায়ের চরণে সিঁদুর দেওয়া হয়। মাকে তো লাগাল পাবো না, তাই মায়ের চরণে সিঁদুর দেওয়া হয়, ভোলানাথের মাথায় সিঁদুর দেওয়া হয়। তারপরে যে ডিজে লাইটিং দেখছো, এই ডিজে লাইটিং এর মধ্যে হয় নৃত্য, মানে যেটা হয় আর কি, ভাসান নাচ। সবাই নাচে, কত মানুষ আসে ওখানে, বিভিন্ন কোনো জাতিভেদ নেই, মায়ের ভক্ত সবাই। তাই সবাই মিলে আমরা সেদিনটা খুব ভালোভাবে মজা করে কাটাই আর কি। কিন্তু কি বলবো বলো তো, মা যতক্ষণ থাকে ততক্ষণই ভালো থাকে। তারপর এই যে এখন এই ভিডিওর মাধ্যমে মনে হচ্ছে যে এই দিনটা কত তাড়াতাড়ি চলে গেল, এক রাত্রেই পুজো। এই দেখো এখানে সবাই বসে রয়েছে, বাড়ির সবাই নাচ টাচ করবে বা করছি তখন সেই মুহূর্তে একটা ছোট্ট ক্লিপিং আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এই দেখো এইদিকে সবাই সমস্ত মেয়েরা নাচছে, বেশ সুন্দর মুহূর্ত কাটে। কিন্তু কি বলতো, মায়ের মন্দিরে আবার মাকে দেখতে পাবো আমরা আবার 365 দিন পর। তোমরা দেখতে পাচ্ছ মায়ের মন্দির পাশে আর একটা মা, হ্যাঁ ওই মাকেও আমাদের গ্রামেরই মা, ওই মাকেও মায়ের সাথেই বিসর্জন করা হয়, এটাই নাকি নিয়ম। মাকে তা যে পাড়ায় মা থাকেন, যে পাড়ায় মায়ের মন্দির, সেখান থেকে মা রানাবুড়ির কাছে মানে আমাদের মায়ের কাছে নিয়ে এসে সেই পাড়ার লোকেরা একসাথে নাচ টাচ করে একসাথে বিসর্জন হয়। আগে মা রানাবুড়ি বিসর্জন হয়, তারপর ওই মায়ের বিসর্জন হয়। কিন্তু এবারে জানো তো একটা অদ্ভুত কাণ্ড হয়েছে। কি কাণ্ড বলো তো? এত পোকা ছিল, বিশ্বাস করো, কেন জানি না এবছর প্রচুর পোকা, মানে নাচাও যাচ্ছিল না ঠিকঠাক করে, কোথাও বসাও যাচ্ছিল না। দেখতে পাচ্ছ লাইটিং এর কাছে পোকাগুলো, কি পোকা বলে ওটাকে, শ্যামা পোকা না কি পোকা আমি ঠিক জানি না, কিন্তু এবারে প্রচুর পোকা এসেছিল। সেই পোকার কারণে না খুব অসুবিধা হচ্ছিল, বিশ্বাস করো। এইবার দেখতে পাচ্ছ মায়ের চুল মালা এগুলো খুলিয়ে নেওয়া হবে, কারণ নয়তো বিসর্জনে খুব অসুবিধা হয়। এবার আস্তে আস্তে মাকে নিরঞ্জন করা হবে। তোমাদের সবার কেমন কালী পুজো কেটেছে অবশ্যই তোমরা জানিও। আর আমি কোনো কোনো জায়গায় ভুল বললে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। তোমাদের ভালোবাসাতেই আমার ভিডিও করার অক্সিজেন বলতে পারো। তোমাদের জন্যই আমি ভিডিও করি। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমি পাই, তার জন্য আমার ভিডিও করতে আরও ভালো লাগে। এভাবেই ভালোবাসা দিও। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমরা পাশে থাকলে হয়তো একটু একটু করে একদিন এগিয়ে যেতে পারবো, নিজের স্বপ্নগুলো হয়তো পূরণ করতে পারবো। সবাই সবার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, পরের ভিডিওটা আবার তোমাদের সাথে দেখা হবে।